আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই আগন্তুকের জগতে স্বাগত আগন্তুকে প্রত্যেকটি গল্প শুনতে অতি অবশ্যই যুক্ত থাকুন আমাদের সাথে এবং শুনতে থাকুন আগন্তুকের আজকের গল্প আমাদের আজকের গল্পটি হল আমাদের সকলের পরিচিত লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভৌতিক গল্প সমগ্রের একটি ছোট গল্প হরির হোটেল না থামতেই যাত্রীদের মধ্যে হুলুস্থুল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামড়া পেছন থেকে প্রচণ্ড চাপ আর গুতো টের পাচ্ছিল তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়েই কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলেছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পড়া পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কার ওপরই বা রাগ করব নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়ে ঝুড়ে রুমালে মুখ মুছলুম ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে সুস্থে চলে গেল সেই সময় হঠাৎ মাথায় এলো ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ট্রেন থেকে ঝাঁপিয়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলু। রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালো ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করছে কিনা দেখবার জন্য উকি মারল স্টেশন ঘরে উর্ধি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ঝিমোচ্ছেন তাকে বললুম একটা কথা জিজ্ঞেস করতে পারি তিনি চোখ না খুলেই বললেন তবে আপনার বড়াতে হরির হোটেল আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে হু এই নতুন এসেছে যাবেন কোথায় কাঞ্চনপুর এখানে কার বাড়ি যাবেন একটু বিরক্ত হয়ে বললুম সেখানে আমার বন্ধুর বাড়ি রেল কোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন হ আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিস কিছুই জানাননি দেখছি তা কি আর করবেন হরির হোটেল এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুন গেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন এ তল্লাটের নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি ইচ্ছে হলে দিন না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোকে স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আজ শনিবার তাতে আবার ট্রেন চার ঘন্টা লে বুঝলুম না বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচের চত্বরে যান গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা এক প্রান্তে কিছু দোকানপাট অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করলুম চত্বর একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিক্সো বা একটা ঘোড়ার গাড়ি কিছু একটা পেয়ে যাব কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো জ্বলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বললুম পরের বাস কটায় দাদা চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল বাবু মশাইয়ের আশা হচ্ছে কত থেকে কলকাতা ঠিক ঠিক তা যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে বাবু মশাই রাত্রি আর মাস আসবে না সেই ভোর কেননা রাত্রিরে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না সাইকেল রিক্সো বা এক্কা গাড়ি হাসলো। আগে না খামোখা কেন রাত্রিবেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড্ড ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল মনে পড়ে গেল বলল। তুমি ঠিক বলেছ কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কোণঠাসা হয়ে গিয়েছিল ব্যাপারটা হলো এই তলনাটের অসংখ্য লোক করে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার সোমবার সোনাগড় যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্সো নয়তো গাড়িতে ঠুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু কসরত করতে হতো এই যা এবার ব্যাপারটা বুঝতে পারল নির্মলের উপর রাগ হলো এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো বলিনি শুধু বলেছিলুম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বললুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল না বাবু উন্যা আমার রাতের রান্না শেষ করে জল ঢালনা দিয়েছি এখন চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠলো হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছেন নাকি না আমি এই প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনলাম ও হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছে হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে চাওয়ালা আমার মুখের সামনেই দোকানে ঝাঁপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হরির হোটেলে যেতে দেখে শুনে কেন কিছু বোঝা গেল না চাঁদ আরও উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটায় আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরনের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া ভেতরে দুষারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক আটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল এই তা হলে হরির হোটেল লোকটি কেন জানি না সবই নয় আমাকে করজোরে নমস্কার করল আমিও নমস্কার করে বললুম এটাই কি হরিবাবুর হোটেল সে জিপ কেটে মাথা নেড়ে বলল আগে দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একজন সামান্য লোক বাইরে টানানো সাইনবোর্ডটা দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এই তল্লাটে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজবেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বাড়তি বিষাদ চা আর একই সময়ে ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচণ্ড ক্ষুদার উদ্রেক করল শটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসলুম ব্যাগটা একপাশে রেখে বললুম আমার খুব খিদে পেয়েছে শিগগির ব্যবস্থা করুন হরিবাবু ডাল ভাত যা আছে হোক হরি ডাকলো ও খেদু নাকি ভেতর থেকে ঢোলা একটা নাদুস নুদুস গোলগালকরণে যুবক এসে একগাল হেসে বলল তখন তোমাকে বলেছিলউ না হরিদা দু চাল বেশি করে নি। আর তরকারি তো অনেক আছে হরি বলল তাহলে স্যারকে একখানা পুরো মিল দে এক থালা ভাত ডাল তরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পাইনি হরি বলল অথচ ব্যাটার ছেলেরা আমার হোটেলের বদনাম রটায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল যাক গে সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে আমি দাম নেব না কিছুতেই হরি মিলের দাম নিল না অবশেষে বললুম ঠিক আছে তাহলে আমাকে রাতে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জিপ কেটে বলল ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর খেদা ওপরের ঘরে রাত্রির কাটাই নিচে কি থাকবার জো আছে নানা উপদ্রবের চটে অস্থির হতে হবে কি উপদ্রব হরিবাবু আমি এ বেঞ্চে শুয়েই রাত কাটাতে পারব কোনো উপদ্রব গ্রাহ্য করব না আপনার মাথা খারাপ কথা বাড়িয়ে লাভ নেই খিদে পেয়েছে তা হরি আমারও আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর দিব্যি জ্যোৎস্না রাত্রি মোটে তো তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না আমাদের এতল্লাটে আর যা কিছু থাক ডাকাত নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকল স্যার শুনুন স্যার ঘুরে দাঁড়ালুম সে আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুজে দিল বললুম অ্যান্টাসিড ট্যাবলেট কী হবে হরি মুচকি হেসে বলল আপনি বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি দৈবাত অম্বল টম্বল হয় আপনি আমার এ রাতিরের একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়ল খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে কিন্তু অ্যান্টাসিড কেন দুধারে মাঠ নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল জোৎস্নায় চারিদিক বেশ স্পষ্ট কিছু কিছুদূর চলার পর মনে হলো পেট বেজায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুড়ে চুষতে থাকল আরও কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হল সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেল অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল বললুম কে কোনো সাড়া এলো না একটু ভয় পেয়ে গেল বা ডাকাত চলার তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করল যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরও লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বললুম তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করি যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একাধুলির বেশি পাবে না কাজেই তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ত্রাসে শিউড়ে উঠলুম সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললুম সাবধান আমার কাছে রিভলভার আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে মুন্ডু উড়িয়ে দেব কিন্তু এ তো কাজ হল না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিস্তব্ধে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত ছায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমন কি একটা টর্চও আনিনি আতঙ্কে দিশেহারা হয়ে আমি দৌড়তে শুরু করলুম দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছি সেই শিখার আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালার ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলুম মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হইচই করে উঠল ক্য হাঁপাতে হাঁপাতে বললুম আমি কেউ ধমকে বলল আমি কে ক্য আমি কলকাতা থেকে আসছি যাব কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বলল তাই বলুন তা বিপদটা কি একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন খেয়েছি বড্ড খিতে পেয়েছিল অমনি আবার হইচই পড়ে গেল অরে এ হরির হোটেলে খেয়েছে রে কি সর্বনাশ আবার একা নয় সঙ্গে হরির হোটেলে খাওয়া পুরো দলটাকে সঙ্গে নিয়ে আমাদের গায়ে এসেছে রে এইসব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগলো আমি এবার কি করব ভাবছি সেই সময় দেখলুম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে বললুম দেখুন তো মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন লোকটি খিকখিক করে হেসে বলল কথা আপনি হরির হোটেলে খেয়েছেন কিনা করুণ স্বরে বলল কেন হরির হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদ করে টেসে যায় আমি কিন্তু টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশাই এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো তারই গন্ধে যত গন্ডগোল বেঁধেছে কারা আপনাকে ফলো করছে বলছিলেন যেন হ্যাঁ একজন দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে জোৎসনায় সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেয়ে টেসে গেছে কথায় বলে স্বভাব যায় না মলে হরির রান্নাটা যে সুস্বাদু সেই লোভে পড়ে পেট পুড়ে খেলেই কেলেঙ্কারি ওরা ভেদ বমি করে টেসে গিয়েছে বটে কিন্তু লোভটা যায়নি আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়ে ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলুম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে পৌঁছে দিন কাঞ্চনপুর আরো প্রায় এক কিলোমিটার সেখানে কাদের বাড়ি যাবেন নির্মল সিংহের বাড়ি ও সিং মশাইদের বাড়ি চলুন আমার বাড়িও ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন আমি যাব পেছনে কেন আমাকে কি আপনি ভয় পাচ্ছেন কিচ্ছু বলা যায় না হরির হোটেলে এ পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই টেসে গেছে আহা বলছি তো আমার কিছু হয়নি লোকটি ঠিক করে হেসে পড়ল টাটকা টেসে যাওয়া বডি তো তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না মনে হয় এই তো দিব্যি আমার বডিখানা আস্ত আছে কিন্তু আত্মার ভ্রম আসলে বডি কখন চিতায় পুড়ে ছাই হয়ে গেছে কি অদ্ভুত মোটেও না এমন হতে পারে আপনার বডি স্মৃতি আপনাকে এখনো আস্ত রেখেছে যাগেহ চলুন পেছনে তাকাবেন না আমিও তাকাবো না কিছু দূর হেঁটে যাওয়ার পর বললুম দেখুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পেছন থেকে আপনি কি করে বসবেন ঘাড় বলতে চান যা অবস্থা এবার যে বাকি আছে বাজে কথা বলবেন না আপনি বড্ড অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়ালো এই রে একেবারে ভুলে গেছি আমার জামার পকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোয় দেখে নিই তারপর এখনও কেউ পিছনে ফলো করছে কি না সেটা দেখা যাক বলে সে টর্চ জেলে আমাকে খুটিয়ে দেখল তারপর ঘুরে দাঁড়িয়ে পেছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্যে সেই আলোয় দেখল একদল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচণ্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নিয়ে এবার নির্ভয়ে হেঁটে চলল মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিল কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাকের মুখে মোটরসাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটরসাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলের সাড়া পেলুম যা ভেবেছিলুম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার পুটুকি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে হ্যাঁ রে হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আয় ব্যাকসিটে বস দোষটা আমারই বুঝলি মোটর সাইকেলের ব্যাকসিটে চুপচাপ উঠে বসল যা দখল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাবো হরির দেওয়া অ্যান্টাসিডের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাব না পেটের অবস্থা ভালো নই তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব সর্বনাশ শুধু একটাই ভাবনা হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শুকতে ঘুর ঘুর করে বেড়াবে দেখা যাক আমাদের আজকের গল্পটি এতটুকুই এরকম আরও নতুন নতুন গল্প শুনতে অতি অবশ্যই যুক্ত থাকুন আমাদের সাথে এবং শুনতে থাকুন আগন্তুককে